আমি পারি না আর পারি।
আপনার কি দাঁতে ব্যথা?
হয়।
আপনার টুথপেস্টে লবণ নাই?
না।
তাহলে আপনার খাবারগুলো আমাকে দিন, আমি খাই। কি চিনতে পারোনি? আরে আমার বন্ধু গো বন্ধু, গরমে কালো হয়ে গেছে। বিয়ে করি নাই, শাদি করি নাই, এত কাজ কাম করে করবো ডাকি?
তা তোর খা লাগবে না না?
আমার তো ফান্তা বাদলি চলে।
গুরু ঘর বানাইলে দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে
এই কাগজগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারো কাছে থাকলে দিস.
ওই কাগজটা আমি খুঁজতেছি, আমারই দরকার, আমার দে।
কাউকে মিথ্যা বলে হাসানোর চেয়ে কাতুকুতু দিয়ে হাসানো অনেক ভালো। পালিয়ে বিয়ে করব, যৌতুক মুক্ত দেশ গড়ব। জাগো মেয়েরা জাগো, আর আমাকে নিয়েই ভাগো। আমার এই মোজ দেখে তোমরা ভেবো না যে আমি ডাকাত, আসলে আমি ডাকাত না।
তা তুই কি চোর?
ঠিকই তো আছে। না ভালো আছি, না খারাপ আছি, না কষ্টে আছি, না সুখে আছি, কেমন আছি ভাল নিজেও জানি না।